আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকে আমাদের রমজানের অফার থাকবে, রমাদানের অফার। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শুধুমাত্র তাদের জন্য আমাদের এই অফারটা থাকবে। আমাদের মূল্য রেট থেকে আজকের ভিডিওতে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা দুরন্ত কোম্পানির চব্বিশ ইঞ্চি, দুরন্ত চব্বিশ ইঞ্চি মাউন্টেন বাইক। এটা কিন্তু গিয়ার, হ্যাঁ, এটার যে কালারটা দেখেন আপনার দুরন্ত চব্বিশ, হ্যাঁ, দুরন্ত চব্বিশ গিয়ার। এটা তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, রেড, ব্লু, অরেঞ্জ, হ্যাঁ, তিনটা কালারই অ্যাভেলেবেল। এটা কিন্তু বেবি সেটটা কিন্তু বেয়ারিংয়ের, বেয়ারিংয়ের, আর স্ট্যান্ডটা কিন্তু অ্যালয় স্ট্যান্ড। এটা হাফসটা কিন্তু গোল্ডেন হাফস, ঠিক আছে। আর টায়ারটা দেখেন একদম মোটা বিটের টায়ার, হ্যাঁ, এটা অন্য কোনো কোম্পানি দিতে পারবে না। তারপরে এই যে দেখেন গোল্ডেন গোল্ডেন সাসপেনশন, সাসপেনশনটা কিন্তু খুবই ইজি সাসপেনশন। আর এটা কিন্তু কোম্পানির নিজস্ব শিফটার, এই যে দুরন্তর নিজস্ব এক্সট্রিম, ঠিক আছে, গোল্ডেন হাফস, হাইওয়েল রিম। দেখেন টায়ারটা কিন্তু মোটা টায়ার, এই যে লেখা আছে কোম্পানির নিজস্ব নাম, একদম খোদাই করে লেখা আছে। দুরন্ত চব্বিশ ইঞ্চি গিয়ার মাউন্টেন সাইকেল। এটা আমাদের আজকে যে মূল্য রেট থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা রমজান উপলক্ষে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শুধুমাত্র তাদের জন্য। এটা আমাদের রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শুধুমাত্র তাদের জন্য এগারো হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা অরেঞ্জ কালার, আরেকটা কালার আমি দেখাবো, এটা হলো ব্লু কালার। ব্লু কালার এটা সাধারণত বারো থেকে ষোলো বছরের বাচ্চারা চালাতে পারবে। আমাদের তিনটা কালারই অ্যাভেলেবেল, আরও একটা কালার আছে রেড কালার। সারা দেশে আমাদের ডেলিভারি থাকবে। আমরা কোনো অগ্রিম টাকা নেই না, অগ্রিম ডেলিভারি চার্জ নেই না, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।